তারা জুলাই অভ্যুত্থানের রক্তের সাথে বেইমানি করছে। জুলাই অভ্যুত্থানে হাজার হাজার শহীদের মায়েরা, হাজার হাজার শহীদের বাবারা, হাজার হাজার শহীদের স্বজনেরা এখনো আহত পঙ্গুত্ব অবস্থায় অসংখ্য ভাইরা হাসপাতালে কাতরাচ্ছে। অথচ এখনো খুনিরা বুক ফুলিয়ে ঘোরাফেরা করছে। আমরা অনতিবিলম্বে সকল গণহত্যার বিচার দাবি করছি।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী Chhatrashibir কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সভাপতি ছাত্রনেতা ইউসুফ ইসলাহী, ছাত্রনেতা ইউসুফ ইসলাহী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী বিক্ষুব্ধ ছাত্র জনতা, আপনারা জানেন জুলাই অভ্যুত্থানের 9 মাস অতিবাহিত হওয়ার পরেও এখনো ইন্টারিম গভর্নমেন্ট আমাদের নেতৃবৃন্দকে মুক্তি দিতে পারে নাই। তারা জুলাই অভ্যুত্থানের রক্তের সাথে বেইমানি করছে। জুলাই অভ্যুত্থানে হাজার হাজার শহীদের মায়েরা, হাজার হাজার শহীদের বাবারা, হাজার হাজার শহীদের স্বজনেরা এখনো আহত পঙ্গুত্ব অবস্থায় অসংখ্য ভাইরা হাসপাতালে কাতরাচ্ছে। অথচ এখনো খুনিরা বুক ফুলিয়ে ঘোরাফেরা করছে। আমরা অনতিবিলম্বে সকল গণহত্যার বিচার দাবি করছি। পাশাপাশি গত 15 বছর এই ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা যে ট্রাইব্যুনালের উপর দাঁড়িয়ে স্বৈরাচারতন্ত্র পরিচালনা করেছে, সেই ট্রাইব্যুনালকে অবিলম্বে অবাঞ্ছিত ঘোষণা করার জন্য আমরা ইন্টারিম গভর্নমেন্টকে আহ্বান করছি। অবিলম্বে আমাদের ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিতে হবে। সংগ্রামী ছাত্র জনতা, যদি আবারও আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তি নিয়ে কোনো টালবাহানা করা হয়, গোটা দেশ অচল করে দেওয়া হবে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী Chhatrashibir জিন্দাবাদ।